আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা Unit six An Email From Indonesia নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, ওয়ান পয়েন্ট টুতে বলা রয়েছে Read the email carefully. এই ইমেলটা তোমাকে কি খুব সতর্কতাভাবে বা সতর্কভাবে পড়তে বলা হয়েছে। দেখো, একটা ইমেল লিখতে কিন্তু অনেক কিছু তোমাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? তোমরা যারা ইমেল ফোনে পাঠিয়েছো তারা হয়তো বা এরকম একটা ইন্টারফেস তুমি দেখতে পারবে তোমার ফোনে কিংবা তোমার পিসি কিংবা ডেস্কটপে। ওকে, তো আমি তোমাকে এই ইমেলটা খুব ভালোভাবে বুঝিয়ে দেব, এর বাংলাটা তোমাদের বলে দিব। তার পরবর্তী সময়ে আমি শূন্যস্থান এবং প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। তো দেখো, এখানে কিন্তু সাবজেক্ট আছে একটা ইমেইলের, আর ইমেলটা যার কাছেই পাঠাবে তার কিন্তু একটা নির্দিষ্ট একটা জিমেল অ্যাকাউন্ট বা ইমেল অ্যাকাউন্ট থাকা লাগবে, তা না হলে কিন্তু তুমি সেই ইমেলটা পাঠাতে পারবা না। ওকে, তো দেখো এখানে সাবজেক্ট রয়েছে অ্যাবাউট my country Indonesia. তো যে এই ইমেলটা লিখতেছে তার যে মূল বিষয় সেটা হচ্ছে কি, সে তার দেশ ইন্দোনেশিয়া সম্পর্কে জানাচ্ছে। ওকে, ডিয়ার শাহিন, তো এইখানে যার নামটা থাকবে তার কাছে আসলে সেই ইমেলটা পাঠানো হবে। তো দেখো এখানে কি বলা রয়েছে, চলো আমরা একটু ঝটপট পড়ে ফেলি। Hello, hey, how are you, কেমন আছো? I am very happy to write about my country Indonesia. আমি আমার দেশ ইন্দোনেশিয়া নিয়ে লিখতে খুবই আনন্দ বা খুশি হয়েছি। Indonesia is a big country made up of many island. Indonesia একটা বড় দেশ যেটা কি অনেকগুলো আইল্যান্ড বা দ্বীপ নিয়ে গঠিত। There are more than seventeen thousand islands. এখানে প্রায় সতেরো হাজার দ্বীপ রয়েছে। Some of the main islands are, এর মধ্যে কিছু প্রধান দ্বীপ হচ্ছে বালি, জাভা, সুমাত্রা অ্যান্ড কালিমন্তান। ঠিক আছে, Bali is one of the most popular sea beaches of the world. এখানে বলতেছে বালি হচ্ছে সমগ্র বিশ্বের মধ্যে অন্যতম প্রধান একটা সমুদ্র সৈকত। The weather here is usually warm and sunny. এখানের যে আবহাওয়াটা এটা সাধারণত কি ওয়ার্ম, ওয়ার্ম অর্থ কি বলতে পারো, উষ্ণ, অ্যান্ড সানি, ঠিক আছে, এবং রোদ্দুর্জল। So people love to going to the beach. তো এই জন্যই লোকজন আসলে পছন্দ করে সৈকতে যেতে। I live in Jakarta. আমি জাকার্তাতে বসবাস করি, the capital city of Indonesia, যেটা কি ইন্দোনেশিয়ার ক্যাপিটাল বা রাজধানী। Our national language is Indonesian. আমাদের মূল ভাষা বা আমাদের প্রধান ভাষা হচ্ছে ইন্দোনেশিয়ান। বাট কিন্তু many people also speak local languages. কিন্তু অনেক লোকেই কি তাদের নিজ নিজ লোকাল ভাষায় কথা বলে। Indonesia is a famous for its traditional dances and music. Indonesia তার ঐতিহ্যগতভাবে যে ডান্স রয়েছে, নৃত্য রয়েছে এবং গান রয়েছে সেগুলোর জন্য কি তারা বিখ্যাত। We love eating traditional foods. আমরা ঐতিহ্যবাহী খাবার খেতে পছন্দ করি। One of our favourite foods is, আমাদের প্রধান একটা খাদ্য হচ্ছে নাসি গোরেং, ঠিক আছে? আমাদের প্রধান একটা খাবারের নাম হচ্ছে নাসি গোরেং, which is like fried rice, যেটা কি সিদ্ধ ভাত বা ফ্রাইড রাইসের মতো। We also celebrate, আমরা আরও উদযাপন করি, বিগ ফেস্টিভ্যালস, বড় অনুষ্ঠান, লাইক ঈদুল ফিতর, ঈদুল ফিতর অ্যান্ড হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্স ডে এবং কি স্বাধীনতা দিবস। I hope someday you will visit Indonesia, আমি আশা করি তুমি কোনো সময় বা কোনো দিন ইন্দোনেশিয়া ভ্রমণ করবে, and enjoy the beauty of my country, এবং আমার দেশের কি সৌন্দর্য উপভোগ করবে। Take care and write me back soon, তোমার নিজের যত্ন নিও এবং কি আমাকে দ্রুত লিখিও। Your friend Intan, তোমার বন্ধু ইনতান। তো পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা দেখি ফিল ইন the gaps রয়েছে এবং তোমার প্রশ্নের উত্তর রয়েছে, ঠিক আছে? তো আমি এগুলো আলাদা আলাদা ইন্টারফেসে তোমাদের নিয়ে আলোচনা করব। এর আগে দেখো এখানে কিন্তু রয়েছে ইনথান is from, আমি কি বলতে পারি ইন্দোনেশিয়া। তারপরে কি বলতে পারি Bali is popular beach in the world. Indonesia is a big country of many, কি পড়েছিলাম বলো, আইল্যান্ডস। তো এখানে কি দিয়ে দিব islands. Nasi goreng is a traditional কি বলবো foods of Indonesia. Idul Fitr and Independence Day are big কি বলতে পারি ফেস্টিভ্যালস ইন ইন্দোনেশিয়া। তো এখানে দেখো সবগুলো শূন্যস্থানের আনসার কিন্তু আমি দিয়ে দিয়েছি। Intan is from Indonesia, Bali is a popular beach in the world, Indonesia is a big country with many কি বলতে পারো islands, Nasi goreng is a traditional foods of Indonesia. এরপর একেবারে লাস্ট যেটা ছিল Idul Fitr and Independence Day are big festivals in Indonesia. যদি তোমার কাছে তোমার বই থাকে তাহলে তোমার প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে name of two islands of Indonesia mentioned in the email. তো তুমি আনসারটা কি দিতে পারো, the main island of Indonesia mentioned in the email are কি বলতে পারি আমরা বালি অ্যান্ড জাভা। তুমি চাইলে আরও অন্যান্য যেগুলো আছে ওইগুলো থেকেও দিয়ে দিতে পারো। আর টুতে যে প্রশ্নটা ছিল অর্থাৎ বিতে, why do people in Indonesia love going to the beach, কেন ইন্দোনেশিয়ার লোকজন বিচে যেতে বা সৈকতে যেতে পছন্দ করে। এর আনসারটা আমরা কি বলতে পারি, the weather in Indonesia is usually warm and sunny, অর্থাৎ ইন্দোনেশিয়ার যে আবহাওয়াটা সেটা হচ্ছে কি ওয়ার্ম অর্থাৎ উষ্ণ এবং কি সানি অর্থাৎ রৌদ্রোজ্জ্বল। So people love going to the beach, সেজন্য কি লোকজন বিচে যেতে বা সৈকতে যেতে পছন্দ করে। ওকে, সিতে তোমাদের কি প্রশ্ন ছিল? সিতে তোমাদের প্রশ্নটা ছিল what does Intan hope, Intan কি আশা করে Shahin will do someday, যেটা শাহিন কি কোনো একদিন করবে। সেটা কি হতে পারে ইনতান হোপস that, Intan আশা করে যে Shahin will visit Indonesia, Shahin কি ইন্দোনেশিয়া ভ্রমণ করবে, and enjoy the beauty of his country, এবং কি তার দেশের সৌন্দর্য উপভোগ করবে। আর ডিতে তোমাদের প্রশ্নটা ছিল what does Intan inform about their language in his email, মানে ইনথান তার ভাষা সম্পর্কে যে ইমেলটা পাঠিয়েছিল সেখানে ভাষা সম্পর্কে কি বলেছিল। এর আনসারে তুমি কি বলতে পারো ইনথান ইনফর্মস, ইনথান তথ্য দেয় দ্যাট যে their national language is Indonesian, তাদের জাতীয় যে ভাষাটা সেটা হচ্ছে কি ইন্দোনেশিয়ান।
তো আমি কি বলতে পারি? ইন্দোনেশিয়ান ভাষাটা হচ্ছে তাদের জাতীয় ভাষা, but many people also speak local languages. যেমন আমাদের ঢাকা, চট্টগ্রাম কিংবা হচ্ছে বরিশাল, নোয়াখালী, এক একজন এক এক ভাষায় কথা বলে, তারাও কি তাদের লোকাল ভাষায় সেভাবেই কি কথা বলে থাকে। ওকে, আর ইতে দেখো কি ছিল, ইতে তোমার প্রশ্নটা ছিল What is the main purpose of Intan email to Shahin? মানে শাহিনের কাছে যে ইমেলটা পাঠিয়েছে এটার মূল উদ্দেশ্যটা কি ছিল ইনথানের? তো আমি কি বলতে পারি? The main purpose of Inthan's email to Shahin is to tell about his country's people, মানে তার দেশের লোকজন সম্পর্কে বলা, ল্যাঙ্গুয়েজ ভাষা সম্পর্কে বলা, ইন্টারেস্টিং প্লেসেস দর্শনীয় স্থান সম্পর্কে বলা, and their foods and festivals, এবং তাদের খাবার এবং কি ফেস্টিভ্যালস এবং কি অনুষ্ঠান সম্পর্কে তাকে জানানো। অর্থাৎ আমি ইন টোটালি কি বলতে পারি যে তার দেশ সম্পর্কে অর্থাৎ ইন্দোনেশিয়া সম্পর্কে জানানো। তো এই ছিল থার্টি ওয়ান অ্যান্ড থার্টি টুতে তোমাদের আজকের এই ভিডিওতে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.